আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি ভালো আছেন। বন্ধুরা, আপনারা কি Facebook ব্যবহার করেন? তাহলে কিন্তু ফেসবুকের ভিতরে আজকে এমন একটা গুরুত্বপূর্ণ কাজ দেখাবো। এই কাজটা যদি আপনি না করে থাকেন তাহলে কিন্তু যে কোনো সময় আপনার ফেসবুকটা হ্যাক হতে পারে। যেমন ধরুন আপনার Facebook দিয়ে টোয়েন্টি ফোর আওয়ার্স যত ভিডিও দেখেন না বা যত ওয়েবসাইটে ঢুকেন না কেন, তখন কিন্তু ওই ব্রাউজগুলা বা ওই যেসব সাইটে আপনি ঢুকেন সেগুলো কিন্তু অটোমেটিক আপনার ফোনে সেভ হয়ে থাকে আপনার ফেসবুকে। সেই ক্ষেত্রে কিন্তু আপনার ফেসবুকটা যে কোনো সময় হ্যাক হতে পারে। বাট আজকের এই ভিডিওটার মাধ্যমে আপনি যদি এই সেটিংটা করে রাখেন বা এটা বন্ধ করে রাখেন, তাহলে কিন্তু আর কখনো আপনার ফেসবুকে যখনই এই ব্রাউজটা কেটে দিবেন, ক্লিয়ার করে দিবেন, তারপর থেকে আপনার ফেসবুকটা আর হ্যাক হবে না। এখন কথা হলো আপনি এই কাজটা কীভাবে করবেন। আপনি যদি এই কাজটা করতে চান অবশ্যই এই ভিডিওটা আমাদেরকে শেষ পর্যন্ত দেখতে হবে। তো আপনি দেখছেন Android Studio, আমি শরীফ আসুন বন্ধুরা বেশি না করে শুরু করা আজকের মূল ভিডিওটা। আপনি যদি এই কাজটা শিখতে চান অবশ্যই এই ভিডিওতে একটা লাইক করে দিবেন এখান থেকে। তারপর এখানে দেখেন সাবস্ক্রাইব লেখা আছে, এই সাবস্ক্রাইব লেখার উপরে একটা ক্লিক করে দিবেন। আপনি যখনই এখান থেকে সাবস্ক্রাইব লেখার উপরে ক্লিক করে দিবেন, আমরা যখন নিত্য নতুন ভিডিও আপলোড করব সবার আগে কিন্তু আপনার ফোনে চলে যাবে। তো আপনি ফেসবুকে এই কাজটা করতে হলে ফার্স্ট অফ অল আপনার ফেসবুকে ঢুকবেন, তারপর এখানে দেখুন প্রোফাইল, এই প্রোফাইলে ঢুকে যাবেন, এই প্রোফাইলে ঢুকবেন। তারপর এখানে দেখেন সেটিং, এই সেটিংসে ঢুকবেন। সেটিংসে ঢুকার পরে এভাবে নিচে আসবেন, এভাবে নিচে আসবেন। তারপর এখানে দেখেন ব্রাউজ, এই ব্রাউজে ঢুকবেন। তারপর এখানে দেখেন কুকিজ অ্যান্ড সেটিংস, এই যে কুকিজ অ্যান্ড সেটিংস, এখানে দেখেন ক্লিয়ার। এই ক্লিয়ার যখন আপনি করে দিবেন, করে দিলে কি হবে, আপনি ফেসবুকে টোয়েন্টি ফোর আওয়ার যা করেন বা একটা বছর দুই বছর ধরে যা করছেন সব কিছু কিন্তু এই যে কুকিজ অ্যান্ড সেটিং কিন্তু সেভ হয়ে থাকে। সেই ক্ষেত্রে কিন্তু যে কোনো সময় আপনার ফেসবুকটা হ্যাক হতে পারে। তো অবশ্যই এখান থেকে যদি আপনি ক্লিয়ার করে দেন, এই ক্লিয়ারে চাপ দেন, তারপরে দেখবেন এখানে ক্লিয়ার লেখাটা উঠে উঠে তখন আপনি এই ক্লিয়ার লেখাতে উপরে ক্লিক করে দিবেন। এখানে দেখেন সাতটা বাউন্ন আমি এটা ক্লিয়ার করছি, এখানে দেখেন সাতটা বাউন্ন, দেন এখানে দেখেন সাতটা বাউন্ন। তো এই সাতটা বাউন্নের ভিতরে আমার ফেসবুকটা ক্লিয়ার করে দিছি। এখন থেকে কিন্তু আর আমার ফেসবুকটা হ্যাক হতে একটু দেরি হবে। তো যত আপনার এটা লোড হয়ে থাকবে তত কিন্তু আপনার ফেসবুকটা অতি দ্রুত হ্যাক হতে পারে। তো আপনি যদি মনে করেন এই ভিডিওর দ্বারা কোনো শিখতে পেরেছেন, অবশ্যই এই ভিডিও একটা লাইক করে দেবেন। তো আজকে এই পর্যন্তই, তখন ভালো থাকুন, আল্লাহ হাফেজ।